গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শনিবার। আমার স্নান, পুজো, তারপর একাদশীর রুটি করা, তরকারি করা, এগুলো সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন মাথায় তেল দিচ্ছি। আর শীতকালে তো নারকেল তেল জমে থাকে, ওই কারণে তেলের কৌটোটা একটুখানি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার তেলটা গলে গেছে, তো মাথায় আজকে তেল, পেঁয়াজের রস এগুলো সব দেয়া হবে। আর আমাদের নতুন ফ্ল্যাটের জন্য এই যে এই ইন্ডাকশানটা অনলাইনে কেনা হয়েছে। আমার হাজব্যান্ড এই ইন্ডাকশানটা অনলাইনে অর্ডার করেছিল। তো এটা আমাদের বাড়িতে আসেনি, এটা আমাদের দোকানে এসেছিলো তিন চার দিন আগে নাকি এটা দোকানে দিয়ে গেছে, কিন্তু আমার বর এটা আর বাড়িতে নিয়ে আসেনি। তা আজকে সকালবেলা বরের সাথে এটা নিয়ে রাগারাগি করলাম, কারণ তিন চার দিন হয়ে গেছে, এটা এখন অবধি আমরা খুলে দেখিনি, কি দিয়েছে না দিয়েছে কিছুই জানি না। তারপর তো চেঞ্জ করে দেবে না এক সপ্তাহ হয়ে যাওয়ার পর। তারপরে আমার বর এটা দোকান থেকে নিয়ে আসলো। কৃপা অর্জুন আনবক্সিং করতে ভালোবাসে, সেই জন্য ওরাই এটার আনবক্সিং করলো। আর এখন ওই যে প্যাকেটের মধ্যে টুসটাস করে ফাটে যেগুলো রয়েছে না, সেগুলো দুজনে মিলে ফাটাচ্ছে। ওই নিয়ে দুজন মিলে এখন দুষ্টমি বদমাশি এইসব করছে। কৃপা রোগা, অর্জুন মোটা সোটা, সেই জন্য অর্জুন ওর নিজের শক্তির পরিচয় দিচ্ছে। ও আগে থেকেই বলে দিচ্ছে তুই আমার সাথে পারবি না। আর দিদিভাইও আগের থেকেই স্যারেন্ডার করে দিচ্ছে, না আমি তোর সাথে পারবো না। এখন অর্জুনের বই খাতাগুলো গুছিয়ে রাখবো। অর্জুন এইখানটা থেকে বই খাতাগুলো এমনভাবে টেনে টেনে বের করে, সমস্ত বই খাতাগুলো সবসময় এলোমেলো হয়ে পড়ে থাকে। ওই যখন আমি খেয়াল করে একটু গুছিয়ে রাখলাম, আর খেয়াল না করলে ওই রকমই থাকে।
আমি জানো তো সব কিছু না কেমন অন্ধকার অন্ধকার দেখছি। এবার কি আমার চোখের আলো কমে গেছে না ঘরের লাইটের আলো কমে গেছে বুঝতে পারছি না। এই যে এই জায়গাটা আমি যে এতক্ষণ গোছগাছ করলাম, আমার মনে হচ্ছে আরেকটা লাইট যদি আমি অন করতে পারতাম ভালো হতো, আরেকটা লাইট যদি আমি এদিক দিয়ে জ্বালিয়ে নিতে পারতাম ভালো হতো। আগে তো এই সমস্যাগুলো হতো না। তো এই ঘরে আরেকটা লাইট ছিল, সেটা সেই বছরখানেক আগে কেটে গেছে, তারপর আর কোনো লাইট লাগানো হয়নি। ওই যে ওই টিউবটা অন করা, তো এবার আমি না এই জায়গাটা না ভালো করে না দেখতে পাচ্ছি না, শুধু মনে হচ্ছে আরেকটা লাইট যদি জ্বালাতে পারতাম, এরকম লাগছে। একদিন তো বরকে বলছিলাম যে আমি না চোখে ভালো দেখতে পাই না। আমার বর বলে কি তোমার চোখের সমস্যা না ঘরের লাইটের সমস্যা, ঘরের লাইটের আলোগুলো কমে গেছে। এখন বুঝতে পারছি না লাইটের সমস্যা না আমার চোখের সমস্যা, বুঝতে পারছি না। কাজ করার সময় যদি ঠিকঠাক মতো চোখে ভালো করে দেখতে না পাওয়া যায়, মানে পর্যাপ্ত পরিমাণে যদি আলো না থাকে, কেমন অস্বস্তি লাগে না? আমার শুধু বারবার মনে হচ্ছে এখানে যদি আরেকটা লাইট থাকতো, আমি যদি আরেকটা লাইট অন করতে পারতাম ভালো হতো, এরকম শুধু মনে হচ্ছে। কাগজপত্রগুলো সব বাতিল করা হয়েছে, কৃপাকে দিয়ে আবার একটু চেক করিয়ে নেবো কাগজপত্রগুলো, কারণ এগুলো বিক্রি করে দেবো তো, তারপর যদি আবার প্রয়োজনীয় কাগজপত্র বিক্রি করে দেই, আমি একবার চেক করেছি, তাও আবার ওদেরকে দিয়ে চেক করাবো।
আজকে এই নতুন ইন্ডাকশানে রান্না করব। যদি কোনো প্রবলেম পাওয়া যায় তাহলে এটা রিটার্ন করতে পারবো তো, ওই কারণে। তো আজকে পনিরের তরকারি রান্না হচ্ছে। আর এই কড়াইটাও নতুন, একদিন শুধু কৃপা মনে হয় এই কড়াইতে স্যান্ডউইচ বানিয়েছিল, তারপর আর এটায় অন্য কোনো কিছু রান্না করা হয়নি। যাই হোক বন্ধুরা, তো আগামীকাল তো রোববার, আগামীকাল আমাদের ফ্ল্যাটে নারায়ণ পুজো দেয়া হবে, তো সেই জন্য খুবই ব্যস্ত আছি।
আলু মশলাপাতি সমস্ত কিছু কষিয়ে একটুখানি জল দিলাম। এবার জলটা ভালো করে ফুটলে এই ভাজা পনিরটা এর মধ্যে দেবো। ভাজা পনিরটার কিন্তু একটুখানি ওই গরম জলের মধ্যে ভেজানো ছিল। এতক্ষণ অবধি ইন্ডাকশানে যেটুকু যা রান্না করেছি তাতে খারাপ কিছুই পাইনি, মনে তো হচ্ছে ভালোই হবে, খারাপ কোনো কিছুই খুঁজে পেলাম না। এবার আমি এই পনিরটা রান্না করে যাব স্নান করতে। স্নানের আগে আমার বিশাল বড় একটা কাজ রয়েছে, ওরে বাবা রে, তিনটে বাথরুম আজকে পরিষ্কার করতে হবে, তিনখানা বাথরুম। আমি এই তিনটে বাথরুম পরিষ্কার করেছি সেই বৃন্দাবনে যাওয়ার আগে। তো বাথরুম তো নোংরা হবেই, বৃন্দাবন থেকে এসছি আজকে ষোলো দিন। বৃন্দাবনে যাওয়ার এক সপ্তাহ আগে মনে হয় বাথরুম পরিষ্কার করা হয়েছে। তো এতদিন বাথরুমে হাত দেওয়া হয়নি। এমনি আমি জল টল ঢেলে দেই ওই স্নানের সময়, ওই ঝাঁটা ঠাটা দিয়ে পরিষ্কার করে রাখি। কিন্তু এখন আর ওইভাবে ম্যানেজ করা যাবে না, এবার ডিপ ক্লিন করতে হবে, হারপিক দিয়ে ডিপ ক্লিন করতে হবে। তো বাথরুমগুলোর খুব খারাপ দশা। কেউ যদি এখন আমার বাড়িতে এসে বাথরুমে ঢোকে না, তারা বলবে কি এ তো সারাদিন শুধু দেখি চ্যানেলে কাজ করার ভিডিও দেখায়, আর এখন এর বাথরুম এরকম নোংরা হয়ে পড়ে রয়েছে, বুঝেছো? আমাকে এখন ওই বাথরুম পরিষ্কারের কাজ করতে হবে, আর একসাথে তিনটে বাথরুমে পরিষ্কার করব। ওই জন্য তো মাথায় তেল দিলাম, মাথায় শ্যাম্পু করবো, কারণ শীতকালে না ওই সবসময় না বাথরুম পরিষ্কার করতে একদমই ভালো লাগে না। যেহেতু বাথরুম পরিষ্কার করলে মাথায় শ্যাম্পু করি, ওই জন্য না খুব অসুবিধা হয়ে যায়। তো ভাবলাম আজকে তো আমার সেরকম একটা চাপ নেই রান্নাবান্নার, ছেলে মেয়েও বাড়িতে রয়েছে, এখন আমি এই রান্নাটা সেরে তাড়াতাড়ি করে তিনটে বাথরুম পরিষ্কার করব, ব্যাস আবার আট দশ দিনের জন্য আমি একটু নিশ্চিন্ত থাকবো।
পনির রান্না হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে এটা ঢাকা দিয়ে রাখি। ভাত রান্না করেছি, রুটি করেছি, তরকারি করেছি, এগুলো সবই হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল পাঁচটা বাজে। তো আমি তো সেই দুপুরবেলার দিকে তিনখানা বাথরুম পরিষ্কার করলাম। নিজের বাথরুমে যেই ঢুকলাম অমনি দেখি গ্যাস নিয়ে এসছে, গ্যাস শেষ হয়ে গেছে। তো সেই গ্যাস দিতে এসছে, মেয়েকে ডাকছি বাথরুম থেকে, মেয়ে তো আসেই না। তারপর ওনাকে বললাম, ওই বাথরুম থেকেই ওনাকে বললাম গ্যাসের লোকটাকে যে আপনি বসেন আমি আসছি। তারপরে বেরিয়ে কৃপাকে বললাম যে ওনাকে টাকা পয়সা দিয়ে দে, টাকা দেয়া থাকে ওনাকে বকশিসটা দিতে হয়, আর উনি ওই ওই গ্যাসের বইতে লিখে দেয়। যাই হোক, এই হলো আমার অবস্থা, বুঝেছো? মানে নিচে যদি আমি মরে পড়েও থাকি কেউ উপর থেকে আসবে না, উপরে যারা থাকে তারা কেউ কিচ্ছু টের পায় না। এই কথা বললে আমার ছেলে মেয়ে আমার সাথে রেগে যায়। তা যাই হোক, তিনখানা বাথরুম পরিষ্কার করলাম। আগে নিচের বাথরুমটা করেছি, তারপর দোতলায় গিয়ে দুখানা বাথরুম পরিষ্কার করলাম, তারপর অর্জুনকে স্নান করানো, জামা কাপড় ছাদে মেলা, তিনতলা ছাদে মেলে দিয়ে এসেছি, যেহেতু বেলা হয়ে গেছে রোদ নেই, ওই জন্য একবারে তিনতলা ছাদে ছাদে দিয়ে এসেছি। আবার ওই দোতলা ছাদে যে জামা কাপড় ছিল সেইগুলো নিলাম, তারপরে রুটি তরকারি খেয়ে একটু বিশ্রাম নিয়ে এই এখন আবার কাজে কর্মে লেগে পড়েছি। এখন তো এক্সট্রা কাজ বলতে ফ্ল্যাটে জিনিসপত্র সব এক এক করে মনে করে করে গুছিয়ে নিতে হবে। এটা যে আমার কাছে কি একটা বিশাল বড় চাপের, এটা গুছাচ্ছি এটা নিচ্ছি। কৃপাকে বললাম যে তুই আয় আমার সাথে আয়, একটু সাহায্য কর। এইসব জিনিসপত্রগুলো এখন ফাইনালি গোছগাছ করা হচ্ছে, কারণ কালকে ভোরবেলা বেরিয়ে যাব, এখনই সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে। আর ভিডিও করতে গেলে না, মানে ডিটেলসে যদি আমি ভিডিও করতে যাই না, আমার মাথা যাবে খারাপ হয়ে, একটা নেবো তো আরেকটা নেবো না, সব যাবো ভুলে। এই কলা গাছ দুটো জোগাড় করা হয়েছে, আমার বর সে কাকে বলে দিয়েছিল জানি কলা গাছ দুটো আনতে, তো সেই দুটো কলা গাছ নিয়ে এসছে, ভালোই হয়েছে। ফলের মধ্যে কলা আর শশা নিয়ে এসছে, আমিও দেখিনি কি কি বাজার নিয়ে এসছে। ঠাকুরমশাইয়ের গামছা, দুখানা ডাব, আর এর মধ্যে মনে হয় দশকর্মার জিনিসগুলো, এগুলো একটু খুলে দেখতে হবে। আর এটার মধ্যে রয়েছে চাল ডাল। এই মুগ ডালটা নিয়েছিস? হ্যাঁ, কৌটোটা না, এখানেও নিয়ে এসছে তোর বাবা মুগ ডাল।
ওই কৌটোটা, হ্যাঁ, তো ওই কৌটোটা শেষ করি, তারপরে কৌটোটা নিয়ে
দাঁড়া, এই দেখ গোবিন্দভোগ চাল, এগুলো মনে হয় ঠাকুর মশাইকে দিতে হবে, এগুলো মনে হয় ঠাকুর মশাইয়ের জন্য।
হ্যাঁ,
ও হো, ভুলেই গিয়েছি, দেখেছিস? একটু আতপ চাল ভিজিয়ে রাখতে হবে নৈবেদ্য করার জন্য। তেল, এটাও ঠাকুর মশাইকে দিতে হবে, ঠাকুর মশাইকে অনেক কিছু দিতে হবে। তারপর বাতাসা পুজোতে লাগবে। এই যে মুগ ডাল, নারকেল একটা নিয়ে এসছে, একটা নারকেলে কি হবে
নারকেল কুড়িয়ে নিয়ে যাবো তো বাড়ি থেকে।
সেটাই তো ভাবছি, না না হলে কিন্তু কোরআনই নিতে হবে, তারপর দেখা যাবে নারকেল চলে গেছে, কোরআনই নেই নেই, বুঝেছিস? তাই তো বলি যে আমি সব ভুলে যাচ্ছি, মানে পাঁচটা জিনিস নেই তো দুটো জিনিসের কথা মনে করতে পারছি না। আটা, ময়দা, ঘিয়ের শিশি, ঠাকুর ঘরে তো ঘি আছে, এটা মনে হয় ওই ঠাকুর মশাইয়ের জন্য। আচ্ছা যাই হোক, এগুলো সব এখন আমি ব্যাগে ভরি, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি কি কি জিনিস নিলাম। আর ওই ব্যাগের মধ্যেও পিতলের জিনিসগুলো সব ভরে নিয়েছি, তারপর এই ব্যাগের মধ্যে রয়েছে পিতলের জিনিস, ওই পুজো দিতে যে সমস্ত জিনিসপত্রগুলো লাগবে।
জলচকি
না জলচকি নিতে হবে না, আমি একটা কাঠের একটা এরকম পিঁড়ি টাইপের নিয়েছি, কাঠের পাটাতন টাইপের। জলচকি নিয়ে যাবো আবার?
ঠাকুর পাটাতলে বসবে।
হ্যাঁ আচ্ছা, ইয়ে ঠাকুর মশাই তো ওই শালগ্রাম শিলা ওটা নিয়ে আসবে, কিন্তু ওই বাড়িতে তো কোনো ঠাকুর নেই, তাহলে একটা ছোট্ট ওই রাধা মাধবের ই রয়েছে না আমাদের, পাথরের একটা ছোট্ট মূর্তি আছে শোকেসে, সেই মূর্তিটা একটু নিয়ে চল তো। বাড়িতে যদি কোনো ঠাকুরের ছবি বা গীতা না থাকে তাহলে ভালো লাগে না। ওখান থেকে একটা গীতা বের করে দেবো, আমাদের ঘরে তো অনেকগুলো গীতা রয়েছে, একটা গীতা নিয়ে যাব আর ওই রাধা মাধবের ওই ছোট্ট ওই মূর্তিটা নিয়ে যাব। এখন সন্ধ্যে ছটা বাজে, তো আমি এর মধ্যে সন্ধ্যে পুজো দিলাম, তারপরে জিনিসপত্র টুকটাক গুছিয়ে রাখলাম। আমি আর কৃপা এখন বের হচ্ছি, ওই ফ্ল্যাটের জন্য দু চারটে জিনিসপত্র কিনতে হবে, তো সেগুলো টুক করে গিয়ে কিনে নিয়ে আসি। টুক করে হবে না, আমি ওই কেনাকাটা করতে গেলে টুক করে কিছুই কিনতে পারি না। আমার যে কত সময় লাগে, আমার নিজের উপরেই নিজের রাগ হয় মাঝে মধ্যে যে আমি একটা জিনিস কিনতে গেলে কেন আমি এত খুঁটিয়ে খুঁটিয়ে দেখি, কেন আমি এত দোকানে যাই, এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না। তুই ভালো করে ঢেকে ঢুকে নে। অর্জুন তো পড়তে চলে গেছে পাঁচটার সময়, পৌনে পাঁচটার দিকে পড়তে গেছে। ও আবার এসে ছটার সময় নাকি পড়তে যাবে, ছটা সাড়ে ছটায় ওর আবার পড়া আছে। সকালের দিকে একটা পড়া করেছে, এখন আবার দুটো পড়া চলে এসছে অর্জুন। তাহলে তো তোর পাপার সাথে না, তোর পাপার সাথে যাবো কি করে, অর্জুন থাকবে তো।
না, অর্জুন আসেনি।
অর্জুন আসেনি।
আমার হাজব্যান্ড বারবার করে বাজার নিয়ে আসছে আর আমি এগুলো সব গোছগাছ করছি। অর্জুনের আসতে একটু দেরি হয়েছিল, অর্জুন বাড়িতে আসার পরে তারপর আমরা বাজারের দিকে গিয়েছিলাম। নতুন করে কোনো কিছু শুরু করতে গেলে একটু নাজেহাল হতেই হয়। ঠিকঠাক করে এই ফ্ল্যাটটা সাজিয়ে গুছিয়ে নিতে নিতে আমাদের সবাইকে একটু হিমশিম খেতে হবে। আজকে সারাদিন খুব ব্যস্ততার মধ্যেই ছিলাম, একদিকে এই বাড়ির কাজকর্ম, অন্যদিকে ওই ফ্ল্যাটের কাজকর্ম। এখন আসলাম একটা খেলনার দোকানে। আগামীকাল আমার ছোট বোনের মেয়ের জন্মদিন, তো ওর জন্য একটা আর কি খেলনা চয়েস করছি, ওকে গিফট করব।
গান, আচ্ছা আচ্ছা, কান কান দিয়ে চেঞ্জ হয়, ওর কান ধরে টানতে হবে।
স্টোরি, এটা গান।
এটাই নাও, এটা ভালো লাগছে। আর ওই কথা যখন রিপিট করবে তখন কি করতে হবে?
গানটা বন্ধ হওয়ার পরে।
আচ্ছা, আমি একটা নিয়ে নিই। এগুলোতে খুব ব্যাটারি লাগে, এটাই দিয়ে দিন। সাড়ে আটটা বাজে, এইমাত্র বাড়িতে আসলাম। এই যে তালা খুলে ঘরে ঢুকছি। আর কৃপা আমার সাথে একটুখানি সময় ছিল, প্রথম দিকে দশ পনেরো মিনিট ছিল, তারপর ও বাড়িতে চলে এসছে। বাজারে ওর পাপার সাথে দেখা হয়েছে, তারপর ও বাড়িতে চলে এসছে। ওর শরীর ভালো লাগছে না, ওই কারণে সমস্ত জিনিসগুলো আমি বাজার থেকে একা একা টেনে নিয়ে আসলাম। কৃপাকে তো নিয়ে গিয়েছিলাম ব্যাগ ধরার জন্য, সে মেয়ে তো অসুস্থ হয়ে চলেই আসলো। দেখো কত বাজার, সামান্য একটু নারায়ণ পুজো দেব তার জন্য কত বাজার। এই ভুজিয়ার প্যাকেট, তারপরে এখানে রয়েছে গজা, বালুশাই, আমিত্তি, এগুলো রয়েছে, মিষ্টি আছে।
এগুলো হলো গিয়ে ফ্ল্যাটে যারা আছে তাদেরকে প্যাকেট করে দেয়া হবে।
এগুলো সব ব্যাগে করে কালকে নিয়ে যাব, প্যাকেটও নিয়ে যাব পুজোর পরে পুজোর প্রসাদ আর এইসব আর কি পাঁচ ছ রকমের যে জিনিসগুলো আছে এই খাবারগুলো সব একসাথে প্যাকিং করে সবার ঘরে ঘরে দিয়ে দেব। ওই অ্যাপার্টমেন্টে যারা আর কি আছে তাদের ঘরে দিয়ে দেব, বুঝেছো? এই হলো গিয়ে প্ল্যান।
আমি বাজার থেকে নিয়ে এসেছি এই দই, পুজোতে লাগবে। আর এটার মধ্যে রয়েছে পাঁচ রকমের মিষ্টি, এগুলো নিয়ে এসেছি। এটার মধ্যেও মিষ্টি রয়েছে, এগুলো আমার বর নিয়ে এসেছে। আর প্লাস্টিকের এই টুলটান কিনলাম, ধূপকাঠি, গুড়, পান সুপারি, কাঁচা হলুদ, এগুলো আমি কিনেছি। বাসন মাজার সাবান আর মগ, ছাঁকনি, দুটো ব্রাশ, বেসিন পরিষ্কার করার একটা ব্রাশ বাড়িতে থাকবে। উপরের ঘরে যে বেসিনটা রয়েছে সেই বেসিনটা আমি এই তিন চার দিন আগে পরিষ্কার করার সময় ব্রাশটাকে ভেঙে ফেলেছি, সেই জন্য আরেকটা আরেকটা ব্রাশ নিয়ে আসলাম। একটা ব্রাশ ফ্ল্যাটে নিয়ে যাব, আর একটা বাড়িতে থাকবে। চিনি, এই ছুরিটা কিনলাম সবজিপাতি কাটার জন্য, এই দেখো। আর এটা হলো গিয়ে এই এই পেস্ট ফেস্ট এসব রাখার জন্য এটা কি কৃপা নিল, বলে মা এটা তো একটা লাগবে, এটাও কিনলাম। বাবা বাবা ছেলে যে কি করছে, এটা না ওটা, ওটা না সেটা, কি চিৎকার চেঁচামেচি করছে। এই হাতা আর ইন্ডাকশানের এই হাঁড়ি, দুই কিলোর একটা হাঁড়ি নিলাম বড় দেখে। দাঁড়াও হাঁড়িটা আমিও ভালো করে দেখিনি, এখন বের করে দেখব।
হাঁড়িটা তো দেখতে খারাপ লাগছে না, বড়ও আছে ভারীও আছে, কিন্তু কতদিন লাস্টিং করবে তা জানি না, আমাকে দেখা যাচ্ছে বেশ ভারী হাঁড়িটা। এবার অনেক সময় হয় কি, এই যে হাঁড়ির এই এই যে এই দিকগুলো না ফেটে ফেটে যায়, এই যে দেখো কীরকম দেখতে পাচ্ছ দাগ, এই দাগগুলো আমি দেখেছি যে এরকম এই জোড়ার দিক দিয়ে না কেমন যেন ফেটে যায়। অনেক দাম নিয়েছে, পাঁচশো টাকা নিয়েছে এই হাঁড়িটার দাম। এবার কীরকম কি হবে না হবে বুঝতে পারছি না। এর আগে আমি ইন্ডাকশানের এরকম হাঁড়ি ব্যবহার করিনি, সেই জন্য আমার কোনো আইডিয়া নেই। তো আমি তো ভালোটাই চেয়েছি, ভালোটাই দিতে বলেছি, তারপর তো আমাকে এটাই দিল। বলে আপনি নিশ্চিন্ত মনে নিয়ে যান, গ্যারান্টি কার্ডটা দেয়নি। গ্যারান্টি কার্ডটা চেয়েছিলাম, বলে দিচ্ছি দিচ্ছি বলে আর দেয়নি।
নিচে জিনিসপত্রগুলো মোটামুটি সব গোছানো হয়েছে, ফলগুলো শুধু ব্যাগের মধ্যে রাখিনি। ফলগুলো কালকে সকালবেলা যখন বের হবো সেই সময় ব্যাগের মধ্যে নেব, কারণ অনেক ফল তো একটা চাপে আরেকটা না ফল হয়তো একটু ওই চেপকে চুপকে যেতে পারে, ওই জন্য এখন আর রাখলাম না ফলগুলো ব্যাগের মধ্যে। আর আমাদের সবার ডিনার করা কমপ্লিট। এই তো উপরে ঘরে আসলাম। ডিনার মানে কি, আজকে তো একাদশী। আমার বর খেয়েছে ছাতু, আমি খেলাম রুটি, রুটি ছিল সেই রুটি দিয়ে ওই পনিরের তরকারি দিয়ে একটু খেলাম। আর কৃপা অর্জুন ভাত খেয়েছে, ওদের খাবার দাবার সব গরম করে দিলাম। এগুলোও সব নিতে হবে। এখানে জামা কাপড় রয়েছে, বালিশ আছে, কম্বল আছে, এগুলো কালকে সকালে আবার প্যাকিং করব। এখন আর প্যাকিং করতে পারছি না। আমিও ক্লান্ত, আমার বড় ক্লান্ত। আমার বড় ওই বারবার বাজার করতে করতে হাঁপিয়ে গেছে, আমিও ক্লান্ত হয়ে পড়েছি, এখন আর ইচ্ছে করছে না। কালকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আবার এই প্যাকিংয়ের কাজগুলো সারবো। মেয়ের তো জ্বর, সেজন্য মেয়ে সেরকমভাবে হেল্প করতে পারছে না, ওই জন্য আরও প্রবলেম হয়ে গেছে। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট। তাড়াতাড়ি করে শুয়ে পড়ি, আবার কালকে সকালবেলা তাড়াতাড়ি করে উঠে এই সমস্ত গোছগাছ করে বাসি আসি কাজকর্ম সেরে, তারপরে রাধা মাধবের পুজো দিয়ে স্নান করা, সমস্ত কিছু গাড়িতে তোলা, উফ বাবা, আগামীকাল কি হবে সেই চিন্তাতেই আমি এই এক সপ্তাহ ধরে অসুস্থ। কি করব না করব এই এক টেনশন। কালকের দিনটা পেরিয়ে গেলে আমি বাঁচি। টাটা বন্ধুরা।